হ্যালো গাইস, অনেকদিন পর আবারও একটা লং ভিডিও নিয়ে আসলাম।
চেনাই যাচ্ছে না, জঙ্গি মনে হচ্ছে। এই যাচ্ছে না, জঙ্গি মনে হচ্ছে।
মিউজিক।
আজ ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এখন আমরা যাচ্ছি কলেজে। দেখতে পাচ্ছ প্রচণ্ড কুয়াশা পড়েছে। এই ঠান্ডার মধ্যে সাত সকালবেলা উঠে যেতে যেতে রেলঘাটে আটকাও পড়ে গেছে। তো কুয়াশা পড়েছে আজকে, এত ঠান্ডার মধ্যে সকাল সকাল যেতে হচ্ছে। কলেজে এসে পৌঁছানোর পর এখনও দেখছি যে সেরকম কিছু রেডি হয়নি, সবাই রেডি করছে। পতাকা উত্তোলন হচ্ছে, সবাই কমেন্টে একবার বলে যাও Jay Hind, ভারত মাতা কি জয়। ফ্ল্যাগ হোস্টিং এর পর এখন আমরা সবাই মিলে সমবেত সঙ্গীত করব।
বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার মন, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। বাংলার ঘর বাংলার হাট, বাংলার মন বাংলার মান, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। বাঙালির পণ বাঙালির আশা, বাঙালির কাজ বাঙালির ভাষা, বাঙালির পণ বাঙালির আশা, বাঙালির কাজ বাঙালির ভাষা, শত হোক শত হোক শত হোক হে ভগবান। বাঙালির প্রাণ বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক এক হোক এক হোক হে ভগবান। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার মন, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান।
मजा नहीं आ रहा है।
এখন আরও একটি দেশাত্মবোধক সঙ্গীত গাওয়া হবে এবং এরপর একটি নৃত্য পরিবেশন করা হবে।
বলো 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 সবে, শত বীণা বেণু রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে। ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, ধর্মে মহান হবে, কর্মে মহান হবে। নবদিন মনি উদিবে আবার পুরাতন এ পুরবে। আজও গিরিরাজ রয়েছে প্রহরী, গিরি তিন দিক নাচিছে লহরী, যায়নি শুকায়ে গঙ্গা গোদাবরী, এখনো অমৃত বাহিনী। প্রতি প্রান্তর প্রতি গুহাবন, প্রতি জনপদ তীর্থ অগণন, করিছে গৌরব কাহিনী। ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে।
ये दुनिया एक दुल्हन, ये दुनिया एक दुल्हन, दुल्हन के माथे की बिंदिया। ये मेरा इंडिया, ये मेरा India, I love my India, I love my India.
ये दुनिया एक दुल्हन, ये दुनिया एक दुल्हन, दुल्हन के माथे की बिंदिया। ये मेरा India, I love my India. ये मेरा India, I love my India.
वाह क्या सीन है।
আমাদের প্রোগ্রাম এখানেই সমাপ্তি হচ্ছে। আমাদের টিফিন দিয়ে দিয়েছে, আমি তখন বাড়ি নিয়ে যাব। আর এখানে সবাই বাকিরা খাচ্ছে, দিয়েছে দু রকম মিষ্টি, ডাল পুরি আর সাথে তরকারি।
না না, পূজার দিন আসলি। ও তুই প্যাকেট পেয়েছো? কেমন লাগছে টিফিনটা খেতে? খাও, ভালো করে খাও।
তো সকলে খাওয়া দাওয়া করতে করতে সবাই মিলে আমরা আড্ডা মারছিলাম। তারপরে প্রিন্সিপাল ম্যাম এসেছিলেন এবং সবাইকে জিজ্ঞেস করছিলেন টিফিন কেমন হয়েছে। এরপর ম্যাম সবাইকেই বলছিলেন সামনেই সরস্বতী পুজো, সবাই আসার জন্য আর কি রিকোয়েস্ট করছিলেন। আর কলেজের সমস্ত প্রোগ্রাম যেন আমরাই অ্যারেঞ্জমেন্ট করি, এসবই ম্যাম বলছিলেন। বাকিটা ম্যামের কাছ থেকেই শুনে নাও।
ওরা মিস করবে এগুলো অনুষ্ঠান তো ভালোই লাগে। ও, আরেকটা কথা, মাসে একদিন তোমরা যারা আজকে ছিলে সবাই মিলে আমাদের প্রতিমাটা বিসর্জন দিতে যাই, আমরা খুব প্রসেশন করি, ধূপ টুপ দিয়ে নিয়ে আমরা গিয়ে ওই বড় আছে ওখানে গিয়ে প্রসেশন করি, ঠিক আছে? তাহলে তোমরা প্রসেশনের দিন কিন্তু সবাই মিলে নিজেরাই ঠিক করে নেবে যে কোন দিনটা তোমাদের ভালো হবে, বৃহস্পতিবার মঙ্গলবার বাদ দিয়ে।
আজকের মতো কলেজের অনুষ্ঠান শেষ, তো এখন যাচ্ছি বাড়ি। আমাদের পাড়াতে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে অনেক অনুষ্ঠান হয়, গান হয়, নাচ হয়, মিউজিক্যাল চেয়ার হয়, বাকেট বল হয়। রাস্তায় যেতে যেতে সকলকে টাটা করছিলাম।
যাও যাও বাড়ি যাও, টাটা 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 টাটা।
বাড়ি পৌঁছে আমি তাড়াতাড়ি বুনুকে নিয়ে চলে আসলাম মাঠে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর খেলা হচ্ছে, একটা নতুনত্ব খেলা। এরপর ছেলেদের খেলা শেষ হয়ে যাওয়ার পর একটা ছোট্ট খুদের নাচ হয়। তারপর মায়েদের ছিল বাকেট বল, কিন্তু মা একটাও ফেলতে পারেনি, দুটো ফেলেছিল তাও সেটা উঠে গেছিলো। আর ছিল পাসিং the বল, আর আমাদের ছিল মিউজিক্যাল চেয়ার। আমার সাথে সাথে চলো তোমরাও একটু এনজয় করো খেলাটা।
যা যা যা, দৌড়ে যা, দৌড়ে যা। এ হলো না।
প্রথম হয়েছে আরতি পাট্টাদার।
ভালো করে লক্ষ্য রাখিস।
মিউজিক্যাল চেয়ার খেলার পর আমি আবার একটু বাড়ি গেছিলাম, তো এখন আবার যাচ্ছি মাঠে। তো মাঠে গিয়ে দেখছি কত সুন্দর প্রাইজ রেখেছে। তারপরে এক খুদের নৃত্য পরিবেশন হচ্ছে, চলো দেখে নিই। এরপর আমাদের মিউজিক্যাল চেয়ারে ফার্স্ট সেকেন্ড থার্ড ঘোষণা করা।
তো আজ দু হাজার চব্বিশ সালে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের মাঠে খেলা হয়েছিল, সেখানেই আমি এখানে পুরস্কার পেয়েছি, থার্ড হয়েছি মিউজিক্যাল চেয়ারে। তো
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
দু হাজার চোদ্দো কি পনেরো সালে আমি একবার হয়েছিলাম, থার্ড হয়েছিলাম, তাও সেটা স্কিপিং ছিল। প্রায় দশ বছরের কাছাকাছি হবে আমি অনেকদিন পরই খেলার নাম দিলাম। তো এতদিন দিনই, কারণ আমি ছিলামও না এখানে, পড়াশোনার জন্য বাইরে গেছিলাম। তো তাও পরে তো দেখতেই পাচ্ছ হাতে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটাকে শেয়ার করে দিও আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। তো বাই।